ব্লু হেভেনের মাস্কারা পুরো ওয়াটারপ্রুফ, ঠিক আছে। তারপরে দেখাচ্ছি এইসব দেখতে পারেন ব্লু হেভেনের কাজল, ফ্ল্যাট 50% ডিসকাউন্ট, একদম গ্যারেন্টি, এক বছর মধ্যে একটা লিপস্টিক জমবে না, কোনো অসুবিধা হবে না, পুরো ওয়াটারপ্রুফ। কেনা পড়ছে মাত্র 10 টাকা। পিঙ্ক ম্যাজিক লিপস্টিক কেনা পড়ছে মাত্র 5 টাকা করে। আংটি দেখতে পারেন মাত্র 6 টাকা করে, মাত্র 6 টাকা করে।
মাত্র 6 টাকা করে।
স্টোন সেট আমার কাছে চলে আসছে, দেখতে পারেন 65 টাকা, 65, মাত্র 2 টাকা পেয়ার, মাত্র 2 টাকা পেয়ার।
বাহ,
এইসব দেখতে পারেন 3.5 টাকা পেয়ার। পায়ে নুপুর চলে আসছে মাত্র আর মাত্র 25 টাকা করে।
মাত্র।
এটা দেখতে পারেন আপনি 50 টাকা পেয়ার, ঠিক আছে। এইসব আপনাকে প্যাকেট প্যাকেট নিতে হবে ব্যবসা করার জন্য। আর একটা বাক্সর মধ্যে সাইজ অ্যাভেলেবল পাবেন। 3 মাস কালার গ্যারেন্টি, ঠিক আছে। কেনা পড়ছে 144 টাকা প্যাকেট, মানে 12 টাকা জোড়া। 3 থাক গলার হার, ঠিক আছে, কেনা পড়ছে আপনার 140 টাকা করে। হাইলাইটার প্যালেট, এটা মিডিয়াম সাইজ দেখতে, এর থেকে ছোটো বলুন এর থেকে বড় বলুন সব সাইজ পেয়ে যাবে। 36 ঘন্টা স্কেচ পেন আইলাইনার কেনা পড়ছে মাত্র 6 টাকা করে। আনব্রেকেবল ক্লিপ পুরো লাইলুন কেনা পড়ছে মাত্র 5 টাকা করে। সুরুচি টিপের পাতা কেনা পড়ছে মাত্র আর মাত্র 1 টাকা করে। কালার সব রকম পেয়ে যাবেন। আজকে নিয়ে চলে এসেছি দেখতে পারেন একদম ব্র্যান্ডেড cosmetic এর একদম ব্র্যান্ডেড ব্র্যান্ডেড আইটেম, ঠিক আছে।
আজকে
এইসব দেখতে পারেন টোটাল ব্র্যান্ডেড থেকে শুরু করছি ব্লু হেভেনের লিপস্টিক, ঠিক আছে।
আচ্ছা, আজকে আমরা ব্র্যান্ডেড আইটেম দেখবো।
তারপরে দেখতে পারেন ব্লু হেভেনের আইলাইনার, এটা দেখতে পারেন ব্লু হেভেনের মাস্কারা পুরো ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
ওকে,
তারপরে দেখাচ্ছি এইসব দেখতে পারেন ব্লু হেভেনের কাজল, ফ্ল্যাট 50% ডিসকাউন্ট, মানে একদম ব্যবসা করুন ডবল লাভ বিক্রি করতে পারবেন ব্র্যান্ডেড আইটেমের মধ্যে।
ফ্ল্যাট 50% ডিসকাউন্ট।
যেরকম দেখতে পারেন এইসব বডি স্প্রে, ঠিক আছে, Set Wet, Engage, Axe, Park Avenue, total branded body spray পাবেন আমার কাছে।
ওকে,
সবাই তো কম দামের জিনিস দেখায়, কম দামি জিনিস আমিও দেখাবো, কিন্তু আজকে ব্র্যান্ডেড থেকে স্টার্টিং করলাম।
হ্যাঁ, আজকে ব্র্যান্ডেড থেকে শুরু করলাম।
যে হ্যাঁ, যেরকম এইসব লিকুইড লিপস্টিক দেখতে পারেন, একদম গ্যারেন্টি, এক বছর মধ্যে একটা লিপস্টিক জমবে না, কোনো অসুবিধা হবে না, পুরো ওয়াটারপ্রুফ। কেনা পড়ছে মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা করে, ঠিক আছে।
মাত্র 10 টাকা।
আপনাকে দেখাচ্ছি দেখুন 2 in 1 lipstick তো সব জায়গায় দেখেছেন, একদিকে স্টিক একদিকে লিকুইড, কিন্তু আমার কাছে একটা লিপস্টিকের মধ্যে দু কালার শেড পেয়ে যাচ্ছেন।
ওকে,
দেখতে পারেন এইখানে হয়ে গেছে আপনার মেরুন কালার লিপস্টিক, ঠিক আছে। এইখানে দেখছেন যেরকম এটা মেরুন, পুরো ওয়াটারপ্রুফ দাদা, ঠিক আছে, 24 ঘন্টার মধ্যে উঠবে না।
হ্যাঁ,
আর একটা দেখাচ্ছি এখানে দেখতে পারেন, এইখানে একটা আলাদা কালার, মানে একটার মধ্যে দুটো কালার পেয়ে যাচ্ছেন ডিফারেন্ট টাইপ কালারের মধ্যে, 2 in 1 lipstick, একদম মানে কালেকশন হয়ে হেভি।
ওকে, দুটো কাল।
অনলাইনে এটা অনেক মার্জিংয়ে বিক্রি হচ্ছে, কিন্তু আপনাকে যা রেট আমি দিব, ঠিক আছে, একদম মতলব হেভি রেট, খুব ভালো মার্জিন করতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে, দাদার এখানে কিন্তু আপনি গিফট পাবেন না।
এটা রেটটা
দেখুন, আপনার তো ব্যবসা করতে হবে, আপনি যদি দামে চান তাহলে আপনাকে আসতে হবে এসএস cosmetic এ। দাদা ঠিক বললাম তো?
এসএস cosmetic, একদম দাদা, এসএস cosmetic কলকাতা বড়বাজার আমার শপের নাম।
হ্যাঁ
আপনাকে দেখাচ্ছি এইসব দেখতে পারেন কম দামের চেন, চেন চলে আসছে আমার কাছে মাত্র 3 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে দেখাচ্ছি এইসব দেখতে পারেন পায়ের আঙুট, পায়ের আঙুট কেনা পড়ছে মাত্র 5 টাকা করে, মাত্র 5 টাকা করে।
হ্যাঁ, মাত্র 5 টাকা।
এইসব দেখতে পারেন পিঙ্ক ম্যাজিক লিপস্টিক কেনা পড়ছে মাত্র 5 টাকা করে, মাত্র 5 টাকা করে।
মাত্র 5 টাকা করে।
এইসব দেখতে পারেন 36 ঘন্টা স্কেচ পেন আইলাইনার কেনা পড়ছে মাত্র 6 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ,
আমার কাছে লিকুইড সিঁদুর পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 5 টাকা করে। লাল বললে লাল, খয়েরি বললে খয়েরি, দুটোই পেয়ে যাচ্ছেন মাত্র 5 টাকা করে, ঠিক আছে।
মাত্র 5 টাকা। দুটো কালার অ্যাভেলেবেল।
স্টিক লিপস্টিক দেখতে পারেন আমার কাছে একদম ফ্যান্সির মধ্যে পুরো ভেলভেট ম্যাট, ঠিক আছে। এইসব লিপস্টিক কেনা পড়ে যাচ্ছে মাত্র 20 টাকা করে, মাত্র 20 টাকা করে।
মাত্র 20 টাকা,
এইসব দেখতে পারেন আমার কাছে হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড কেনা পড়ছে মাত্র মাত্র 2 টাকা করে, মাত্র 2 টাকা করে।
মাত্র 2 টাকা।
এইসব দেখতে পারেন আনব্রেকেবল ক্লিপ, পুরো লাইলুন, কেনা পড়ছে মাত্র 5 টাকা করে।
5 টাকা করে,
এইসব দেখতে পারেন গার্ডার আমার কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র 50 পয়সা করে, মাত্র 50 পয়সা করে, ঠিক আছে।
মাত্র 50।
এইসব গার্ডার চলে আসবে আমার কাছে দেখতে পারেন 1 টাকা করে, মাত্র 1 টাকা করে কেনা পড়ে যাচ্ছে এইসব গার্ডারটা, ঠিক আছে। তারপরে আমি দেখাচ্ছি আপনাকে এইসব দেখতে পারেন আমার কাছে টিপের পাতা, সুরুচি টিপের পাতা কেনা পড়ছে মাত্র আর মাত্র 1 টাকা করে। কালার সব রকম পেয়ে যাবেন, সাইজ প্লাস কালার সব রকমই পেয়ে যাবেন, ঠিক আছে। আমার কাছে দেখাচ্ছি এইসব দেখতে পারেন কম দামের কানের মাত্র 2 টাকা পেয়ার, মাত্র 2 টাকা পেয়ার।
বাহ।
এইসব দেখতে পারেন 3.5 টাকা পেয়ার, ঠিক আছে। এইটা দেখতে পারেন 3.5 টাকা জোড়া, মানে 3.5 টাকা পেয়ার কেনা পড়ছে, 10 টাকা আরাম করে সেল করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এইসব দেখতে পারেন আমার কাছে বিউটি ব্লেন্ডার, বিউটি ব্লেন্ডার কেনা পড়ছে মাত্র আর মাত্র 9 টাকা, ভালো কোয়ালিটি মাল, ঠিক আছে।
ওকে,
আর 100% যা রেট বলছি ভিডিওতে 100% ওই রেটে মাল পাবেন। ভিডিওটা স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখুন। একটা দোকানের জন্য যা যা জিনিস হয়, cosmetic, জুয়েলারি, হেয়ার অ্যাসেসরি সবই পাবেন। সিটি গোল্ড চুড়ি আমার কাছে পেয়ে যাবেন, স্টোন চুড়ি পেয়ে যাবেন, চোকার সেট পেয়ে যাবেন, হ্যাঁ, তারপরে স্টোন আংটি পেয়ে যাবেন। ভিডিওটা স্কিপ না করে অল্প শর্টের মধ্যে করব, এন্ড পর্যন্ত দেখুন, নিজে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। এইসব দেখতে পারেন আমার কাছে ফলস নেল কেনা পড়ছে মাত্র 3 টাকা করে, মাত্র 3 টাকা করে, ঠিক আছে।
মাত্র 3 টাকা করে,
তারপরে আপনাকে দেখাচ্ছি আমার কাছে পায়ে নুপুর চলে আসছে মাত্র আর মাত্র 25 টাকা করে, মাত্র 25 টাকা করে।
মাত্র 25 টাকা,
এইসব কালো হবে না, 6 মাস কালার গ্যারেন্টি। আর যদি ফ্যান্সির মধ্যে লাগবে এইসব দেখতে পারেন, ফ্যান্সি ফ্যান্সি পায়ের নুপুর চলে আসবে, এইসব আরাম করে আপনি 6 মাস কালার গ্যারেন্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আচ্ছা, এবার দেখাচ্ছি আপনাকে, দেখতে পারেন হাতে রিং, ফিঙ্গার রিং, ঠিক আছে, কেনা পড়ছে মাত্র 5 টাকা করে। ডিজাইন দেখুন, অনেক ডিজাইন আছে, মাত্র 5 টাকা করে।
মাত্র 5 টাকা।
এইসব দেখতে পারেন মাত্র 5 টাকা করে। এইসব দেখতে পারেন মাত্র 5 টাকা করে, ঠিক আছে। ডিজাইন প্রচুর আছে, আমি জাস্ট আপনাকে বললাম ব্যবসা করার জন্য অল্প শর্টের মধ্যে ভিডিও করছি।
হ্যাঁ
তো সব থেকে আগে বলে দিই, আমার শপের নাম SS cosmetic, Kolkata Burrabazar Canning street মধ্যে আমার শপ আছে।
হ্যাঁ,
আর যে আপনি ধরুন শিয়ালদা ধরুন হাবড়া থেকে আসছেন, ওইখান থেকে বাস, অটো, ট্যাক্সি সব অ্যাভেলেবল পাবেন। বাকি স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ওই নম্বরে ফোন করুন, সম্পূর্ণ গাইড করে রিসিভ করা হবে, ঠিক আছে।
একদম
বাকি এখানে দেখতে পারেন আমার কাছে নীল পলিশ 5 টাকা থেকে নিয়ে, ঠিক আছে, অনেক মানে 20 টাকা 25 টাকার মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাচ্ছেন, দেখতে পারেন। এইসব 1 বছর গ্যারেন্টি আছে, মাল জমবে না, নোকে 10, 1 বছর গ্যারেন্টি আছে দাদা, ঠিক আছে।
1 বছরের গ্যারান্টি আছে।
এইসব দেখতে পারেন, দেখুন একদম ইউনিক কালেকশন, দেখুন কালার শেড দেখুন পুরো নিউডের মধ্যে, ঠিক আছে। ডিপ বললে ডিপ, স্পার্কল বললে স্পার্কল, লাইট বললে লাইট, ডিপ বললে ডিপ, কালার শেড অনেক পেয়ে যাবেন। এই জাস্ট স্যাম্পল হিসাবে লাগানো আছে। প্লাস নেল পলিশের জন্য আমার একটা আলাদা কাউন্টারই আছে পুরো, ওই কাউন্টারের মধ্যে শুধু নেল পলিশই পাবেন, 50-60টা ভ্যারাইটি পাবেন, আলাদা আলাদা কোম্পানি।
একদম একদম শুধু নেট।
একদম।
লোকে 10 দিন থাকবে। এইসব ফেন্সি ফেন্সি হেয়ারব্যান্ড দেখতে পারেন, আমার কাছে চলে আসছে মাত্র 15 টাকা করে, মাত্র 15 টাকা করে।
মাত্র 15 টাকা।
এইসব হেয়ারব্যান্ড দেখতে পারেন মাত্র 6 টাকা করে, ঠিক আছে, মাত্র 6 টাকা করে। তারপরে দেখাচ্ছি এইসব দেখতে পারেন বাচ্চাদের ব্রাসলেট, বাচ্চাদের ব্রাসলেট মাত্র 15 টাকা করে, স্টোন দেওয়া, হ্যাঁ স্টোন দেওয়া মাত্র 15 টাকা করে, ঠিক আছে।
স্টোন দেওয়াটা মাত্র 15 টাকা,
এইসব দেখতে পারেন, একটু ফেন্সির মধ্যে লাগবে, আরও ফেন্সি ফেন্সি চলে আসছে। এইসব ব্রাসলেটের মধ্যে কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে। এইসব দেখতে পারেন চুড়ির কালেকশন, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন চুড়ির মধ্যে মাত্র 10 টাকা করে। এইসব দেখতে পারেন মাত্র 10 টাকা করে, মাত্র 10 টাকা করে পাচ্ছেন, ঠিক আছে।
মাত্র 10 টাকা।
তারপরে সিটি গোল্ডের চুড়ি আমার কাছে এইখানে দেখতে পারেন 45 টাকা 4 পিসের দাম, 4 পিস চুড়ি 45 টাকা।
4 সাইজ অ্যাভেলেবেল তো দাদা?
আমার কাছে সাইজ অ্যাভেলেবল একদম 6 মাস কালার গ্যারেন্টি, 4 পিসের চুড়ি দাম পড়ছে মাত্র 45 টাকা, 45, মাত্র 45 টাকা করে।
মাত্র 45 টাকা। দাদা কালার গ্যারান্টি থাকবে দাদা?
কালার গ্যারেন্টি 6 মাস, ঠিক আছে। যেরকম হ্যাঁ 4 পিস দেখছেন, তারপরে আপনাকে দেখাচ্ছি আমি, দেখতে পারেন 8 পিসের চুড়ি, 8 পিস চুড়ি কেনা পড়ছে মাত্র 70 টাকা, 70 টাকা।
6 মাসের কালার গ্যারান্টি থাকবে। মাত্র 70 টাকা।
ডিজাইন অ্যাভেলেবল পাবেন। জাস্ট আমি বললাম আপনাকে স্যাম্পল দেখাচ্ছি, স্যাম্পল হিসাবের মধ্যে আপনার যত ডিজাইন, যত স্টক, যত কোয়ান্টিটি লাগবে আপনাকে অন্য জায়গায় যেতে হবে না, একই শপের মধ্যে সব জিনিস পেয়ে যাবেন আমার কাছে।
এটা স্যাম্পেল দেখাচ্ছে, সব পেয়ে, সব একটা ছাদের তলায় সব পেয়ে যাবে।
হ্যাঁ, এরকম দেখলেন আমার কাছে সিটি গোল্ডের চুড়ি দেখালাম, এবার দেখাচ্ছি সিটি গোল্ডের কানের, দেখতে পারেন মাত্র 10 টাকা জোড়া, মাত্র 10 টাকা জোড়া।
মাত্র 10 টাকা,
এইসব দেখতে পারেন মাত্র 10 টাকা জোড়া, মাত্র 10 টাকা জোড়া।
মাত্র 10 টাকা জোড়া,
সুই সুতা কানের দেখুন, ফোল্ডিং সুই সুতা কানের, কালার গ্যারেন্টি 6 মাস, ঠিক আছে। একদম ফর্মিং স্টাইলের মাল আছে, এটা কেনা পড়ছে অনলি আর অনলি 20 টাকা জোড়া, 20 টাকা জোড়া।
অনলি 20 টাকা জোড়া।
এইসব দেখতে পারেন 25 টাকা জোড়ার মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রচুর ডিজাইন আছে দাদা, দেখাচ্ছি এক একটা করে দেখুন। এই দেখুন, এটা দেখুন একদম ট্রেন্ডিং আইটেম দেখাচ্ছি, একদম নতুন কালেকশন। আমার শপে আসবেন, নতুন নতুন কালেকশন প্রচুর পাবেন আপনি।
একদম
এইসব দেখতে পারেন 20 টাকা জোড়া, মাত্র 20 টাকা জোড়া, ঠিক আছে।
20 টাকা জোড়া।
এটা দেখুন, এটা চলে আসবে, আপনি দেখতে পারেন 20 টাকা জোড়া, মাত্র 20 টাকা জোড়া।
20 টাকা জোড়া।
তারপরে এইটা দেখাচ্ছি একটা, এই ডিজাইনটা দেখুন মাত্র 25 টাকা জোড়া। মানে একবার শপে ভিজিট করুন, অল আইটেম পাবেন। ব্যবসা করার জন্য একবার আসবেন, নেক্সট টাইম আর কোনো জায়গায় যাইবেন না, অতক্ষণ আমি বলছি আপনাকে।
একদম।
আর সব থেকে মেন কথাটা যে প্রথমে আপনি বললেন দাদা কি
দাম, হ্যাঁ
গিফটটা দেখুন, গিফটে 500 টাকা গিফট আমিও দিতে পারি, কিন্তু ওই 500 টাকা গিফটটা যে আছে ও তার থেকে আমি আপনাকে প্রাইজের মধ্যে আমি ডিসকাউন্ট করে দিব।
একদম প্রাইজে, ওই জন্য তো আমি বললাম যে দাম, আপনি যদি ব্যবসা করছেন আপনার দরকার হচ্ছে প্রাইস।
হ্যাঁ, প্রাইস,
আপনি যদি ঠিকঠাক রেট পান তাহলে আপনার গিফটের দরকার নেই। কারণ আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, বড় বাজারে দাদার ভিডিওতে আপনি ভিডিও চালিয়ে দেখে আপনি মাল কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ মাল কিনতে পারেন। হ্যাঁ,
আর আপনি অন্যান্য দোকানে দেখতে পারেন, কিন্তু প্রাইজের আপনাকে যে গিফট দেবে সেই গিফট আপনাকে আর কেউ দিতে পারবে না।
আর আরেকটা জিনিস বলছি, যারা ভিডিও দেখছেন সব থেকে আগে কমেন্ট চেক করবেন, ঠিক আছে। কমেন্ট দেখুন, 10টা ভিডিও যদি আপনি দেখছেন, যদি ধরুন কেউ 50টা কমেন্ট করলো, 50টার মধ্যে একটা দুটো কেউ উল্টো পুল্টো কমেন্ট করতে পারে, কিন্তু সব কমেন্ট খারাপ হবে না। আমার ভিডিওর মধ্যে কমেন্ট দেখবেন, কোনো ভুলভাল কমেন্ট থাকে না আমার, ঠিক আছে।
একদম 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 একদম।
এইসব দেখাচ্ছি, আংটি দেখতে পারেন মাত্র 6 টাকা করে, মাত্র 6 টাকা করে।
মাত্র 6 টাকা,
এইসব দেখতে পারেন আমার কাছে চলে আসবে 7.5 টাকা করে, 7.5 টাকা করে। মানে আপনি সিটি গোল্ডের চেন, আংটি, গলার চেন, গ্যারেন্টি বলুন, নন গ্যারেন্টি বলুন, সব রকমই পাবেন আমার কাছে, ঠিক আছে। কমা বলুন, ভালো বলুন, সব রকমই পাবেন। যেরকম এইসব দেখতে পারেন, স্টোন সেট আমার কাছে চলে আসছে, দেখতে পারেন 65 টাকা, 65, মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা।
কালার অপশান আছে, ঠিক আছে, আপনি কালার মিলিয়ে মিলিয়েও নিতে পারেন, ঠিক আছে।
একদম
হ্যাঁ, কালার অপশান আছে। যেরকম এটা দেখলেন আপনি, তারপরে এইসব দেখাচ্ছি আপনাকে, দেখুন এটা চলে আসবে 72, 72 টাকা, মাত্র 72 টাকা, ঠিক আছে, স্টোনের মধ্যে।
মাত্র 72 টাকা।
তারপরে এইরকম দেখুন চোকার মধ্যে যদি লাগে, এইসব দেখুন চিক সেট, খুব ভালো ভালো ডিজাইন আছে, এইসব দেখতে পারেন আপনি।
খুব সুন্দর
কেনা পড়ছে মাত্র 75 টাকা, মানে 75 কেনা পড়ছে, 150 টাকা আরাম করে সেল করতে পারবেন, ঠিক আছে।
একদম।
আর ফ্যান্সি স্টোন চুড়ির মধ্যে দেখতে পারেন আমার কাছে 60 টাকা পেয়ার, ঠিক আছে। এইটাও দেখতে পারেন 60 টাকা পেয়ার, এটা দেখতে পারেন আপনি 50 টাকা পেয়ার, ঠিক আছে। এইসব আপনাকে প্যাকেট প্যাকেট নিতে হবে ব্যবসা করার জন্য। আর একটা বাক্সর মধ্যে সাইজ অ্যাভেলেবল পাবেন, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল পাবেন।
প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবে।
এই দেখুন বাক্স চোকারের মধ্যে দেখুন, এটা জাস্ট স্যাম্পল হিসাবে ডিজাইন রাখিয়েছি এখানে আমি, কেনা পড়ছে মাত্র 60 টাকা করে, মাত্র 60 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র 60 টাকা। দেখুন
আচ্ছা, এবার দেখাচ্ছি আপনাকে, দেখতে পারেন এইসব কম দামে রিং, রিং কানে দেখুন অনেক ভালো চলে, কালার গ্যারেন্টি 3 মাস, ঠিক, কালার গ্যারেন্টি 3 মাস, কালার গেলে আমি মাল রিটার্ন করব, ঠিক আছে।
কালার গ্যারান্টি 3 মাস,
কেনা পড়ছে 120 টাকা প্যাকেট, মানে 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া।
10 টাকা জোড়া।
এটার মধ্যে দেখুন আরও যদি ফ্যান্সির মধ্যে যান, এটা চলে আসবে, আপনি দেখতে পারেন 3 মাস কালার গ্যারেন্টি, ঠিক আছে। কেনা পড়ছে 144 টাকা প্যাকেট, মানে 12 টাকা জোড়া, 12 টাকা জোড়া কেনা পড়ছে আপনার। আরও ডিজাইন দেখাচ্ছি, এইসব দেখতে পারেন, ছোট বড় মিডিয়াম অল সাইজ মিক্স পাবেন। তার জন্য আসতে হবে SS cosmetic, Kolkata Burrabazar, Canning street. আর আমার স্ক্রিনের মধ্যে নম্বর দেওয়া আছে, আমার একটাই নম্বর, ওই নম্বরে ফোন করুন, সম্পূর্ণ গাইড করে আমরা রিসিভ করি, ঠিক আছে।
আপনাকে সম্পূর্ণ গাইড করে। হ্যাঁ,
এবার আরও আইটেম দেখাচ্ছি আপনাকে। সব দেখতে পারেন আমার কাছে গলা সেট শুরু হয়ে যাচ্ছে মাত্র 60 টাকা করে, মাত্র 60 টাকা করে।
মাত্র 60 টাকা করে,
তারপরে এইসব চলে আসবে, আপনি দেখতে পারেন 130 টাকা, 130 টাকা করে।
মাত্র 130-এ।
এইসব দেখতে পারেন ফ্যান্সি ফ্যান্সি ইউনিক ডিজাইন, 140 টাকা করে।
দেখুন মাত্র 140 টাকা,
তারপরে এটা দেখতে পারেন 3 থাক গলার হার, ঠিক আছে, কেনা পড়ছে আপনার 140 টাকা করে, 140 টাকা করে।
মাত্র 140 টাকা,
এটা দেখতে পারেন 3 থাক, এটাও আছে, কিন্তু এটা পড়বে 148 টাকা করে, ঠিক আছে।
148 টাকা।
এটা দেখুন আমার কাছে জুয়েলারি তো আছে, cosmetic ও টোটাল আইটেম পাবেন। যেরকম দেখতে পারেন মেকআপের ফাউন্ডেশন, মেকআপের ফাউন্ডেশন কম দামের মধ্যেও দেখুন পার্সোনি কোম্পানি রেখেছি, যে আপনার দোকানে যদি 1 বছর 2 বছর থেকে যায় তাহলেও কোনো অসুবিধা হবে না। 2027 অবধি ডেট, 2028 অবধি ডেট আছে, দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে 2025 থেকে 2028 পর্যন্ত MRP থেকে ফ্ল্যাট 50% ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে, ফ্ল্যাট 50% ডিসকাউন্ট, কম দামের মধ্যেও কোয়ালিটি মেনটেন করে রাখি, ঠিক আছে।
ফ্ল্যাট 50% ডিসকাউন্ট।
তারপরে দেখতে পারেন এটা হয়ে গেল পার্সোনি কোম্পানি ফেস পাউডার, মেকআপের ফেস পাউডারও পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে দেখতে পারেন মেকআপের আইশ্যাডো, ছোটো বড় সব সাইজ অ্যাভেলেবল আছে আমার কাছে। তারপরে মেকআপে দেখতে পারেন এইসব হাইলাইটার প্যালেট, এটা মিডিয়াম সাইজ দেখতে, এর থেকে ছোটো বলুন এর থেকে বড় বলুন সব সাইজ পেয়ে যাবেন। আপনি একটা জিনিস মনে রাখুন, এক ব্যবসা করার জন্য যত আইটেম লাগে সবই পাবেন SS cosmetic Kolkata Burrabazar. কমা বলুন ভালো বলুন, হ্যাঁ।
ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড সবই পেয়ে যাবেন।
সব জিনিস পাবেন, সব জিনিস পাবেন,
মানে মেয়েদের কসমেটিক্সের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যা যা লাগবে আপনি সব পেয়ে যাবেন।
সব জিনিস পাবেন, সব পেয়ে যাবেন। আসতে হবে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট। বাকি স্ক্রিনে যা নম্বর দেওয়া আছে ওই নম্বরে ফোন করুন, সম্পূর্ণ গাইড করে রিসিভ করা হবে।
ওকে দাদা, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে দাদা, নমস্কার।
নমস্কার।